হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে আমাদের এখানে চলছে এখন চল্লিশ ডিগ্রি চলছে এখন, রোদের এত তাপ। আর এখনই এসেছে আমার পার্সেলটা, তো যাচ্ছি এখন পার্সেল নিতে। তো চলো আজকেও দেখাবো তোমাদেরকে কি কি পার্সেল এসেছে।
তো যখন আমি পার্সেলটা নিতে গেছিলাম তখন বাজে মাত্র হচ্ছে এগারোটা কুড়ির মতো বাজে, তখনই এত তাপ, তাহলে তারপরে কীভাবে ভাবতে পারো একদম তেতাল্লিশ অব্দি গিয়েছিল। তোমাদের ওখানে কত অবশ্যই জানাবে।
ফাইনালি এই দেখো আমি পার্সেল নিয়ে চলে এসেছি, আর এখন যাচ্ছি রুমে, আর রুমে গিয়েই এটাকে খুলবো আর দেখবো ওর মধ্যে কি আছে, ঠিক আছে।
তো এই দেখো আমি এখন পার্সেল নিয়ে ঘরে চলে আসছি। তো এটা এবার আনবক্সিং করার পালা। তো তোমরা সবাই আগে কমেন্ট করো, মানে ফুল ভিডিওটা না দেখে তোমরা কমেন্ট করো কি এটার মধ্যে কি হতে পারে।
তো এই দেখো আমি এখন পার্সেলটা খুলে নিচ্ছি, আর পার্সেলটা খুলতেই সামনে পেলাম একটা কালো কালারের ব্যাগ। তো কালো কালারের ব্যাগটা ছিল খুবই সুন্দর, এর মধ্যে মোবাইল ফোন টোন ক্যারি করা যাবে, খুবই সুন্দর লাগছিল আমার। তো তারপরে এই দেখো চলে আসলো একটা চামচের সেট। তো এটা হলো আমার সোনাইয়ের জন্য আছে একটা, একটা আছে বাবুর জন্য। তো এটা প্রথম এটা এটা বাবুর জন্য। তো তারপরে বেরোচ্ছে দেখো আর একটা সুন্দর ব্যাগ। তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ব্যাগটা খুলতে দেখো আর একটা চামচের সেট, তো এটা হলো আমার সোনাইয়ের, আর এর মধ্যে একটা আছে সাথে ফিতে, তো এইটাও খুব সুন্দর হয়েছে। তো এইটা আমাকে আমার দিদি গিফট করেছে, আর কালোটা ছিল আমার দিদির জন্য। তো এবার বলো কোনটা বেশি ভালো লাগছে। তো ব্যাগের ফিতেটা যতক্ষণ লাগাচ্ছি ততক্ষণ তোমাদের সাথে কিছুটা কথা বলবো আমি। যে অনেকে আমার মেসেঞ্জারে রিপ্লাই না পেলেই তোমরা কল করতে থাকো, তো এটা কখন করবে না, ঠিক আছে? আমি কিন্তু কল রিসিভ করি না, আমার এইসব পছন্দ না। আর
তো এই দেখো এইটা একটা ব্যাগ, আর হলো এইটা একটা ব্যাগ। এই দুটোর মধ্যে কোনটা বেশি আমাকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো কোন ব্যাগটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।